আজকে বন্ধুরে নিয়ে মাঝে যাবো, তাই ডাইরেক্ট হচ্ছে হাইস ধরে ফেলছি বন্ধুর জন্য। আমার ফ্রেন্ড দুইজনও চলে এসছে আজকে admit card নিব বলে। একজন তো রুগী, ওই যে। তো hey guys, good morning and welcome to my new blog and Radhe Radhe guys. তো কালকে গেল কৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠান, যেটা আমরা প্রায় রাতের 12:30টার পরে, প্রায় 12টার পরে হচ্ছে কি কিছু খাইছিলাম, আর হচ্ছে অভিষেক করছিলাম 9টার পরে। আর আজকে সকালবেলা আরেকটা পালন করতে হবে, সেটা হচ্ছে 10টার ভিতরে অলরেডি প্রসাদ নিয়ে নিছি। আর এখন আমি হচ্ছে গিয়ে ভাত খাবো। কালকে তো সারাদিন ভাত পানি কিচ্ছু খাই নাই, এখন সকালবেলা এটা ভাত খেয়ে পালন করতে হবে। আর তার জন্য আজকে সকাল সকাল গরম ভাত রান্না হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে আলু ভাজি, পটল ভাজি, আঁকড়ি ভাজি, সাথে একটা শুকনো মরিচ, আবার ডালও আছে। তো আজকে সকালবেলা এগুলো দিয়ে পালন করবো। আর সকালবেলা নাচতে হচ্ছে এটা। গাইজ আমি দোকানে চলে এসেছি, কারণ অলরেডি প্রায় 10টার মতো বেজে গেছে। আর গাইজ আজকে আমি যাব কলেজে, কারণ আমার পরশু Exam. তো এক্সামের জন্য আজকে admit card আনতে হবে। তো আজকে কলেজে যেতেই হবে, না গেলে আবার হবে না। একটার পর থেকে আমাদের admit card দিবে। গাইজ আজকে আমার একটা পার্সেল আসছে, টোটাল 3টা পার্সেল, ঠিক আছে। হঠাৎ করে ফোন আসছে যে আজকে চলে আসছে, ওই যে ভাইয়া চলে আসছে আমার পার্সেল আমাকে দেওয়ার জন্য। ভাই কি খবর? এত বড় পার্সেল, আমি প্রোডাক্টটা একটু এখনই আনবক্সিং করে নিই আগে। তো গাইজ চলেন এবার আনবক্সিং করা যাক। Yeah finally unboxing done and এই হচ্ছে আমার শুজ। ভাই ভাই ফার্স্ট টাইম মানে এত টাকা দামের জুতা নিছি আমি, বলা যাবে না। গাইস ফাইনালি আমার লুঙ্গির সাথে শুজ, ওয়াও সেই লাগতেছে। এ তুই আর কেন বড্ডই যাবো তোর বা বড্ডা 42।
আর মানে তো কেন হ্যাঁ এ মোড়া
ওকে আমারটা একদম ফিট হয়েছে গাইস, একদম পারফেক্ট হয়েছে।
এত দামি জুতা দিয়ে পাও না দেয় না,
কি কর বেশি দামি তোর কাছে তো এটা বেটা কিছুই না, আর কাছে না বেটা বেশি দামি।
আর কাছে এটা আরো বেশি দাম।
না আমার জুতো পারফেক্ট হয়ে গেছে, আর কি কোনো টেনশন নেই। আমারটা যখন পারফেক্ট হয়েছে আর কোনো টেনশন নেই। আর এই দুনুকের দাম তো তাও আর কিসে তোর 42 লাগে জুতো বড্ড চল, এ 42 লাগে না, কেউ জুতো লোটা আড়ালি করে। ভাই হরে ছিদ্র বড় যাবো মামা। তো গাইস ফাইনালি একটা বেজে গেছে, আর আজকে প্রোডাক্টটা এসেছে, খুব মনটা ভালো আছে। তো এখন কলেজে যেতে হবে, চলেন এবার কলেজে যাওয়া যাক, কলেজের কাজটা কমপ্লিট করে আসি। আজকে বন্ধুরে নিয়ে মাঝে যাবো, তাই ডাইরেক্ট হচ্ছে হাইস ধরে ফেলছি বন্ধুর জন্য।
ভাই ফার্স্ট টাইম মাইজদি যেতেছি, মানে হচ্ছে গিয়ে আমরা মানে মাইজদি যাওয়ার জন্য লোকাল হাইস পাইছি আর কি।
নাকি আই ডরাইছি
ভাই আমাদেরকে বলছে যে ওনারা আমাদেরকে নিয়ে যাবে, তো এই কারণে ওনার সাথে যাইতেছি।
কে তুইতে যে হিসেবে কয় লই যাইব মনে বোধ আনতাম যাইতাম, এটা কই দিয়ে।
না না হিগে রাখতাম না আমরা, হিগের বইকে নিজে লই চলি আইব এটা। ও ভাই। তো গাইস ফাইনালি কলেজে চলে আসছি। আমার ফ্রেন্ড দুইজনও চলে আসছে আজকে admit card নিব বলে। একজন তো রুগী, ওই যে রুগী নিয়ে থাকতেছে। আমি ডাক্তার হইলে সমস্যা, যেদিকে তাকাই এদিকে রুগী, বুঝছস? তুই না বলে আরো 1 ঘন্টা আগে আইস কি রে? তো তুই বলি তুই সিটিং বেশ কবে দৌড়ি হয়ে গেলি যা রে রে, ইগের ভিডিও দেখেছি, ইগে কার প্রপোজ করছে? হে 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 হে। তো বান্ধবী তো আমরা দেখি না, আমরা দেখছি হাত এক কান না বান্ধবী না বন্ধু আমরা।
আমার ওনার প্রপোজ করার সময় নেই, প্রপোজ করার লোক আছে।
তো গাইজ admit card টাও নিয়ে নিছি এন্ড একটা সমস্যা হয়েছে, আমার ফ্রেন্ড একটা admit card অন্য একজন নিয়ে নিছে, তো এটা নিয়ে এখন আমরা লেট করতেছি। আমার এই ফ্রেন্ডের admit card আরেকজন নিয়ে গেছে। তোর এবার পরীক্ষা হইতো না, ক্যান্সেল। মামা তোর ভাগ্য ভালো, তোর পরীক্ষা দিতে হইতো না। এর মধ্যে আনলক হইতো, আমি তো খুশি হইতাম সত্যি। কেন রে বন্ধু? তো গাইজ এখন কলেজের কাজ শেষ, যাবো এখন আমার পুটুর সাথে দেখা করতে, আমার ভাতিজার সাথে দেখা করতে যাবো ওদের বাসায়। এখান থেকে বেশি দূর না, আর হচ্ছে গিয়ে 5-6 মিনিট লাগবে অটো করে যাইতে। তো এখানে কাজ কমপ্লিট যখন চলে যায়। আর প্রচুর খিদা লাগছে, তাই বৌদিদের বাসায় যাবো, কিছু খাওয়া দাওয়া খাইতে পারে কিনা। গাইজ আমাদের সমাজবিজ্ঞানের বিভাগের একটা এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো ফটো আছে, তো পুরো অ্যালবাম মানে। তো ওই যে অ্যালবামের জন্য আমার মাথায় এই জিনিসটা আসছে যে ওরা এখন কোথায় আছে, মানে আদৌ কি ওনারা আছে নাকি অনেক বয়স হয়ে বুড়া টুড়া হয়ে গেছে। বাট এই ফটোগুলো দেখলে আসলে যারা দেখবে কলেজে আসি, মানে ওনারা যদি এখন থাকে, ওনারা আসলে দেখলে যেন ওনাদের ফিলিংসটা কেমন হবে, তাই না? আসলে ভাই জিনিসটা আমার থেকে না মানে হঠাৎ করে মাথায় চলে আসছে যে ওরা আসলে এখন কোথায় আছে, কিভাবে আছে। হয়তো বা অনেকের বাচ্চা কাচ্চা হয়ে বাচ্চা কাচ্চারও বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু এখানে সে আগে কলেজ লাইফের ফটোগুলো আছে। ফাইনালি বান্ধবী মেলা কিলাকিলি করার পরে হিগারে রেজিস্ট্রেশন কার্ড দিছে, ইগা হুরা কলেজ মাথা উড়া লাইছে 1 ঘন্টার ভিতরে। দেখছ তুই শুধু শুধু কান্না করছিস।
নাম্বার দিছে, কইছে যাতে হলে ধরে স্যারের কাছে ফোন দেওয়া হয়।
ওয়াও, এটা কি তুই?
এরপরে ওটা তো নেয় না।
এর আইডি কার্ড আর আরেকজনে চুরি করে নিয়ে গেছে। গাইজ একটা মজার কাহিনী করছে, সেটা হচ্ছে গিয়ে ওর এই প্রবলেমটার জন্য আমি আমার মানে রেজিস্ট্রেশন আইডি কার্ড নেওয়ার জন্য 20 টাকা করে দেওয়া লাগে একটা, কিন্তু আমার দেওয়া লাগে না, আমাকে বলেও না, আমি টোটালি টাকা দিই না। আমার ফ্রেন্ড এই দুইটা দিছে, ওর প্রবলেম নিয়ে একটু ঝামেলার কারণে ওনারা ব্যস্ত হয়ে পড়ছে, আমার থেকে টাকা খুঁজে নেয়, আমার 60 টাকা বেঁচে গেছে। এন এগুলো আফসোস করে, এগুলো কিনলে দিয়ে দিছে। বেশি না, 20 টাকা দেয়, কোনো ব্যাপার না, আনলাইনের ব্যাপার না, ভালো হয়েছে, আমার 60 টাকা বেঁচে গেছে। এখন আমরা ভেলপুরি খামু, আর ট্রিটটা দিবে এই বন্ধু যার আইডি কার্ড নিয়ে সমস্যা হয়েছে সে। এই ফটো দেখেন কি কি রিল্যাক্সে বসে বসে ভাত খাইতেছে। আহ হ্যাঁ, কলেজের থেকে ক্লাস সারাই আরো 10-15 মিনিট পরে বাইরে এসেছি, বন্ধু বান্ধবের আড্ডা দিছি। কি অবস্থা রে? হ্যাঁ, পড়াশোনা করি, কি গেছিলাম, কলেজে গেছিলাম। আছেন ভালো আছেন নাকি? দেখছেন গাইস আমার উপর কি অত্যাচার করতে আছে সে, আমার গুসাই কিভাবে দেখছেন, 2 দিনের সব উসুল উড়ে আলায়। দেখেন আমার মানিব্যাগ নিয়ে কি বলে, এটা কি
এটা আমার।
তোমার? কি এটা? তার ঠাম্মি। এটা কি? ওরা খুলে ফেলছে। কত বাসা কেন, সেই বাসাগুলো দেখতেছে। আর ওই যে বাসা, না না ঠাম্মি, ঠাম্মা বাসা না তো, ঠাম্মি বাড়িতে। হ্যাঁ ওইখানে না তো, ওইখানে ঠাম্মি না তো, ঠাম্মি বাড়িতে। হ্যাঁ সে বলতেছে এটা নাকি আমাদের বাড়ি, একদিন আমাদের এরকম বাড়ি হবে বাবা। হ্যাঁ বাট এখানে না, তোমার ঠাম্মি হচ্ছে গিয়ে বাড়িতে, বাড়িতে বাড়িতে বাড়িতে। বিল্ডিংটা দেখে বলতেছে ওখানে ঠাম্মি বাড়িতে। ওই গাইস দেখেন আমার এয়ারপোর্ট থেকে হেডফোন গুলো বের করে নিজের কানে দিয়ে দিছে। গান, সে গান শুনবে, দেখছেন গান চলে। হ্যাঁ গান চলে, কোথা থেকে গান চলে? আমি তো গানই চালাই নাই। এটা কি?
গান চলে বুঝছি, ওই গান চলে, ডান্স করতেছে। আসলে তো হুদা কোনো গানই চলতেছে না গাইস। ডান্স করো, এবার ডান্স করো, গান চলে।
গান্ধী,
হ্যাঁ গান চলে, এবার ডান্স করো।
ঈশ্বরের গান্ধী, ঈশ্বরের গান্ধী,
কি বলে আমি কিছু বুঝি না।
ঈশ্বরের গান্ধী,
ঈশ্বরী গান দিয়ে এটা কি? ওই সে নিচে গান দিতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে গান, সে
ঈশ্বরের গান্ধী। এটা
এইটা এইটা গান, এইটা। হ্যাঁ ডান্স করো, ডান্স করো। হ্যাঁ গান চলে না, গান চলে না। এতক্ষণ পরে তুমি বুঝছো যে গান চলে না। তো গাইস আমার যাওয়ার সময় হয়ে গেছে, আর আমার ভাতিজা এসেছে সবেমাত্র স্কুল থেকে। সারাদিন পড়াশোনা করতে করতে ভাতিজা দেখে একদম আমার থেকেও বড় শুকিয়ে গেছে। তো আমার প্রায় এখানে 5:30 বেজে গেছে। আমি দোকানে যাবো, দোকান খুলে আবার দোকানদারি করতে হবে। যাই ছাড়ো। এই বাবা যাই, ছাড়ো ছাড়ো ছাড়ো, বাবা যাই, বাবা যাই। বন্ধ আগে যাইতে দিতেছে না। ফটো টাটা।
ও টাটা দিবে।
তুমি কোথায় যাবে? বাড়িতে। কালকে আসিও কেমন? বাবা যাই, টাটা। যাও বাবা, দাও দাও। বাবা একটা দি, বাবা একটা দি। কালকে কালকে। বদি যাই, টাটা। যাই কাকা, যাই। আচ্ছা তুই এই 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 তোরে বাড়িতে নিতাম না কেন? তো গাইস ফাইনালি আমি কোথায় এসেছি দেখছেন? আমি দাসের বাজারে চলে এসেছি ডাইরেক্টলি মাইজি থেকে। না আসলে মিথ্যা কথা, মাইজি থেকে আসি না, আমি মাইজি থেকে আসছি হচ্ছে দোকানে দোকানদারি করে। এখন সন্ধ্যার 10টা বাজে, বাতিশার সাথে মাইজি গেছিল, ওর সাথে এখন চলে এসেছি দাসের হাটে। আর এটার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে বাসার মধ্যে পুজো হয়েছে, মনসা পুজো, আর ওটার প্রসাদ নিতে এসেছে। যে দেখেন আমার জন্য প্রসাদ নিয়ে বসে রয়েছে। প্রসাদ। ওর একটা পরিবর্তন হয়েছে গাইস, ওর রুম থেকে এখন পড়ার টেবিল এখানে চলে এসেছে।
দিবেন।
ও ওমারে নোকে কাটো না
না।
নোক লাগে না ছাগলি বলে না, ছাগলি বলে নোক দেখি
ওমনি গেলি হ্যাঁ হ্যাঁ, ফুল লাগে নেই ছাপড়ি একটা আছে না, ছাপড়ি একটা
আয় ছাপড়ি হলো মানুষ তো ছাগলি নোকে কত দূরে পেট বাতে নোকরা
ওমনি আপনি কেন রাখেন? আমরা তো পরিষ্কার, আমরা তো পরিষ্কার। হ্যাঁ।
তো গাইস এখন করবো ডিনার, আর আজকে আলু ভাজি, পটল, আঁকড়ি আর ভাত। তো গাইস ফাইনালি আজকে ব্লগটা থাকবে এই পর্যন্ত। আর আজকে গাইস কত জায়গায় গেলাম আর কত ঘোরাঘুরি হয়েছে, আমার মনে হয় যেন আজকে আমি পুরা সব ঘুরে ফেলছি। মাইজদি গেলাম, মাইজদি থেকে এখানে, ওখান থেকে এখানে, ফাইনালি গাইস আজকে পুরো দিন গাইস বাড়িতে যাই না, সকাল থেকে বের হয়েছি আর যাই না। তো গাইস আজকে ব্লগটা থাকবে এই পর্যন্ত। আর এছাড়াও আজকে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। ভাই রে ভাই, সোনাল মিয়া কোথায়? আপা আসসালামু আলাইকুম। কি রে তুই তো বাইরে হয়ে গেছিস?
ও তা হারামো না,
হারাবো না, হারাবো না, কত বলে মেলা টিয়াস কোন না আপা আল্লাহ আস্তা ইয়া আস্তাগফিরুল্লাহ।
বিয়ে খাইবার টিয়া নাই, 20 খানা টিয়া নাই, 20 খানা টিয়া খাইবার।
আবার কয় আর কাছে কি 20 খানা টিয়া না, কয় আস্তাগফিরুল্লাহ, হারাবো না, হারাবো না।